রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইযা উদখিলাল মাইয়িতুল কবরা, যখন মাইয়িতকে কবরে রাখা হবে, মুসসিলাতিশ শামসুলাহ, তখন সূর্যটার আলো কমিয়ে দেওয়া হবে, ডুবতে যাচ্ছে এরকম টাইম হবে। মুনকার নাকির এসে বসাবে, কি করবে? বসাবে। মুনকার নাকির বসায়া বলতে চাইবে, হাদিসের ভাবটা এরকম, বলতে চাইবে মার রব্বুক, তোমার রব কে? বলা মাত্রই মাইয়েত বলবে দাউনি উসাল্লি, এই আমাকে ছাড়ো, আগে আমি সালাত পড়ে নি। বুঝেননি মনে হয়, তাই না? আচ্ছা, মার রব্বুকা, এর উত্তরটা কি? তোমার রব কে? উত্তর কি বলেন? রবকে আল্লাহ, তাই না? এটা কি খারাপ কথা? হ্যাঁ, চিন্তা করেন। আচ্ছা, এই তিনটা প্রশ্নের উত্তর দিতে কি 3 ঘন্টা লাগবে? 4 ঘন্টা? 6 ঘন্টা? কয়েক সেকেন্ড লাগবে, তাই না? কিন্তু না, ও বলছে দাউনি উসাল্লি, ছাড়ো, আগে সালাদটা পড়ে নি। এই উত্তর দেওয়ার টাইম নাই। এর নাম সালাতের প্রতি সচেতনতা। আচ্ছা, এই লোকটার কি মনে হচ্ছে এটা কবর? যদি কবর মনে হয় এই ধমকটা দিতে পারবে? তাও ধমক দিছে কাকে? হ্যাঁ, ফেরেশতা মুনকার নাকির, চোখেও দেখে না, কানেও শোনে না। আরে ফেরেশতার তো কোয়ালিটি আছে। এ কি জিবরিল, মালাকুল মাউত, ইসরাফিল, মিকাইল, কে? এই দুইটা কে? মুনকার নাকির ভয়ানক ফেরেশতা। দাউনি উসাল্লি, এই ছাড়ো, আগে সালাত পড়ে নি, তোমার আগে ছাড়ো, আগে সালাত পড়ে নি, আমার এগুলো টাইম নাই। মার রব্বুকা, তোমার রবকে, সালাতের টাইম হয়ে গেলে এটাও বলা যাবে না। কথা কি বুঝলেন আপনারা? আমার কথা কেউ বুঝতেছে না, কি করা যায় বলেন তো দেখি। 10 বছর গালি দেওয়ার পরে তওবা করে বলছে যে 10-12 বছর গালি দিছি, আজকে মাফ করে দেন। আপনি মাফ না করলে আল্লাহ মাফ করবে না। কি বলে গালি দিয়েছেন তো ওইটা এখন বলা যাবে না। বুঝবেন সময় যাওয়ার পরে, সময় গেলে সাধন হবে না, লালন বলছে, বুঝছেন? কে বলছে? অমন গুরু ভোজনা, গুরু বিনে মুক্তি পাবি না। গুরু নামে আছে সুধা, যিনি গুরু তিনি খুদা। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আমার কথাগুলো বুঝেন না আপনারা। আচ্ছা, চেষ্টা করেন কি বুঝার? মনে হয় না। তা আপনারা যারা আছেন, আউয়াল ওয়াক্তে কি সালাত পড়বেন আপনারা? ইনশাল্লাহ, যেহেতু পড়েছেন, আল্লাহ তৌফিক দান করবেন ইনশাআল্লাহ।